সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ 23 নম্বর ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সরকার পরিচালনায় মোদির দুর্বলতা দিন দিন প্রকট হচ্ছে। এই বিষয়টা নিয়েই আজ আমাদের বিশেষ প্রতিবেদন। সরকার পরিচালনায় মোদির দুর্বলতা দিন দিন প্রকট হচ্ছে। দেখা যাচ্ছে এখন আর ইচ্ছে মতো সরকার চালাতে পারছেন না নরেন্দ্র মোদী। প্রথম এবং দ্বিতীয় দফায় সরকার পরিচালনার ক্ষেত্রে যে দাপট তিনি দেখিয়েছেন, এবারের এই তৃতীয় দফায় তা অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। পদে পদে বাধা পেয়ে মোদীকে এখন পিছু হটতে হচ্ছে। গত 20 আগস্ট তার পিছু হটার পঞ্চম বড় একটা নজির সৃষ্টি হয়ে গেল বলা যায়। সরকারের কাজে গতি এবং দক্ষতা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারের যুগ্ম এবং উপসচিব পদে সরাসরি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন নরেন্দ্র মোদী। বিরোধী এবং শরিকদের চাপে সেই সিদ্ধান্ত বাতিল করে দেয়া হয়। মোদী সরকারের কর্মীবর্গ দপ্তরের মন্ত্রী Jitendra Singh Union Public Service কমিশনকে অর্থাৎ ইউপিএসসিকে এক চিঠিতে ওই সিদ্ধান্ত বাতিল করার নির্দেশ দেন। চিঠিতে বলা হয়েছে সংরক্ষণের নিয়ম মেনে নতুন করে বিজ্ঞাপন দিতে। কেন্দ্রীয় সরকারের ক্যাডার ভিত্তিক নিয়োগ হয়ে থাকে পরীক্ষার মাধ্যমে। ইউপিএসসি সেই পরীক্ষার আয়োজক। তাতে সফল পরীক্ষার্থীরা আইএএস, আইপিএস, আইএফএস সহ বিভিন্ন কেন্দ্রীয় পদে নিয়োগ পান। নরেন্দ্র মোদী সরকার ওইভাবে নিয়োগের পাশাপাশি সরাসরি নিয়োগেরও সিদ্ধান্ত নিয়েছিল। ইউপিএসসির মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয় বিভিন্ন পদে উপযুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য। সরকারি ভাষ্যে এই নিয়োগ পদ্ধতিকে ল্যাটারাল এন্ট্রি বলা হচ্ছে। সরকারের দাবি, এর ফলে বিভিন্ন পদে উপযুক্ত এবং দক্ষ মানুষকে নিয়োগ করা যাবে। তাতে সরকারের কাজে গতি এবং দক্ষতা বাড়বে। সিদ্ধান্ত অনুযায়ী 10 যুগ্ম সচিব এবং 35 উপসচিব ও অধিকর্তা নিয়োগের জন্য ইউপিএসসি বিজ্ঞাপন দেয়। মোদী সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম সরব হয় কংগ্রেস। লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়মের বাইরে গিয়ে আরএসএস ক্যাডারদের গুরুত্বপূর্ণ পদে আসীন করতে চাইছেন। তা করতে গিয়ে তিনি সংরক্ষণের নীতি লঙ্ঘন করছেন। রাহুল গান্ধীর সঙ্গে বিরোধিতায় স্বর মেলায় সমাজবাদী পার্টি, আরজেডি, তৃণমূল কংগ্রেস, বামপন্থী সহ অনেকে, এমনকি বিজেপির শরিক জেডিইউ এবং লোক জনশক্তি পার্টিও সরব হয়। কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান বলেন, এই নীতিতে সংরক্ষণ ব্যবস্থার বিলুপ্তি ঘটবে। প্রত্যেকেরই এক কথা, মোদী সরকার সংরক্ষণ প্রথা এড়িয়ে সরকারি পদে নিয়োগ দিতে চলেছে শুধু উচ্চবর্গীয় সমমনাদের।
রাহুল গান্ধী তো সরাসরি জানিয়ে দেন এই বলে যে বিজেপির দলিত, তফসিল, আদিবাসী এবং অনগ্রসর বিরোধী চরিত্রের প্রমাণ এই সিদ্ধান্ত। তিন রাজ্য এবং জম্মু কাশ্মীর বিধানসভার ভোটের আগে প্রবল বিরোধিতার মুখে পড়ে অবশেষে মোদী সরকার সরে আসতে বাধ্য হয়। মোদির তৃতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর কোনো সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার এটা হচ্ছে পঞ্চম উদাহরণ। স্পষ্টত এতে বোঝা যাচ্ছে যে আগের দুবারের তুলনায় সরকার পরিচালনার ক্ষেত্রে এবার তিনি যথেষ্ট দুর্বল। এর আগে নরেন্দ্র মোদী মাত্র একবার আইন পাশ করেও তা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই, দেশব্যাপী কৃষক বিক্ষোভ তাকে বাধ্য করেছিল তিনটে বিতর্কিত আইন ফিরিয়ে নিতে। সেই তখন কিন্তু তিনি কোনো শরিকের মুখাপেক্ষী ছিলেন না। এখন কিন্তু প্রতি পদে তাকে ভাবতে হচ্ছে। নরেন্দ্র মোদীর দুর্বলতার প্রথম প্রমাণ পাওয়া যায় এবারের বাজেটে। দ্বিতীয় দফার রাজস্বে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ব্যাংকিং ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণের পথে এগিয়ে গিয়েছিলেন, ব্যাংক সংক্রান্ত আইনে সংশোধনের কথা জানিয়েছিলেন। সেই সময় ব্যাংক কর্মীদের সংগঠনগুলোর বিরোধিতায় লোকসভার ভোটের আগে সরকার ঝুঁকি নেয়নি। ঠিক ছিল যে তৃতীয় দফায় 400 পার হলেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারীকরণ করে ফেলা হবে, সরকারের শেয়ার বা সরকারের মালিকানা 51% নিচে নামিয়ে আনা হবে। কিন্তু 400 পারের বদলে দেখা গেল কি, 400 পারের বদলে মাত্র 240 আসনে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সেই ঝুঁকি আর নিতে চাননি। বাজেটে ব্যাংক আইনের সংশোধনী পেশ হলেও রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসরকারীকরণের পথে সরকার আর হাঁটেনি। দ্বিতীয় পিছু হটা যদি ধরা হয় তাহলে সেটা সম্পত্তি করে নিয়মের হেরফের ঘটানোর ক্ষেত্রে। পুরনো নিয়মের বদলে নতুন যে নিয়মের প্রস্তাব বাজেটে রাখা হয় তাতে দেখা যায় সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে সরকারের মুনাফা অনেকটাই বেড়ে যাচ্ছে। যদিও সরকার দেখাতে চাইছে যে লাভবান হচ্ছে আদতে ক্রেতা বিক্রেতারা। নানা মহলের আপত্তির ফলে সেই ব্যবস্থা গ্রহণ থেকেও অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পিছিয়ে এসেছেন। তৃতীয় নমুনা হচ্ছে ব্রডকাস্ট বিল। প্রবল সমালোচনা এবং বিরোধিতার মুখে পড়ে সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিলের খসড়া নরেন্দ্র মোদী সরকার প্রত্যাহার করে নিয়েছে। আপনারা এটা হয়তো জানেন না। সংসদের বর্ষাকালীন অধিবেশনে ওই খসড়া এনেছিল নরেন্দ্র মোদী সরকার, এনডিএ সরকার। বিরোধীদের অভিযোগ ছিল সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমে লাগাম পরানোই ওই বিলের উদ্দেশ্য। গত বছরের নভেম্বরে ওই খসড়া তৈরি করে সরকার জনসাধারণের অভিমত জানতে চেয়েছিল। চতুর্থ উদাহরণ ওয়াকফ সংশোধনী বিল। মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে অমুসলমানদের হস্তক্ষেপ বিতর্কের জন্ম দিয়েছে। ওয়াকফ সম্পত্তির গণতান্ত্রিকরণের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার ওই বিল উত্থাপন করেছিল বর্ষাকালীন অধিবেশনে গত 8ই আগস্ট তারিখে। সঙ্গে সঙ্গেই তীব্র বিরোধিতার মুখে সরকারকে পড়তে হয়। কংগ্রেস, সমাজবাদী পার্টি, এআইএমআইএম ছাড়া শরিক দল টিডিপি এবং জেডিইউ বিরোধিতায় সরব হয়। অভিযোগ, বিলটা অসাংবিধানিক এবং তা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতায় সম্পূর্ণভাবে হস্তক্ষেপকারী। সেই প্রবল বিরোধিতার মুখে বিল পেশ করেই কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু তা আরও বিবেচনার জন্য সংসদের দুই কক্ষ নিয়ে গঠিত যুগ্ম সংসদীয় কমিটির কাছে পাঠিয়ে দেন। সেই কমিটিতে বিজেপিরই সংখ্যাধিক্য, চেয়ারম্যানও তাদের, কিন্তু তবুও সরকারকে ওয়াকফ বিল পুনর্বিবেচনার জন্য বাধ্য করা যেমন বিরোধীদের কৃতিত্ব, তেমনই তা মেনে নেওয়া নরেন্দ্র মোদী সরকারের দুর্বলতারও পরিচয়। গত 10 বছরে নরেন্দ্র মোদী সরকার মাত্র দুবার বিবেচনার জন্য দুটো বিলকে সিলেক্ট কমিটিতে পাঠিয়েছিল। 2016 সালে পাঠানো হয়েছিল জাতীয় নাগরিক পঞ্জি বিল, আর 2019 সালে পাঠানো হয়েছিল তথ্য সুরক্ষা বিল। ওয়াকফ সংশোধিত বিলের খসড়ায় দুজন নারী এবং দুজন অমুসলমানকে রাখা হয়েছে। বিরোধীদের প্রশ্ন, অন্য কোনো ধর্মের নিয়ন্ত্রক সংস্থায় যখন ভিন ধর্মের কারো উপস্থিতি নেই, ওয়াকফ বোর্ডে তাহলে অন্য ধর্মের লোকজনের উপস্থিতি কেন? কেন্দ্রীয় সরকারে ল্যাটারাল এন্ট্রির সিদ্ধান্ত গ্রহণের আগে বিজেপি যে শরিকদের সঙ্গে আলোচনা করেনি তা স্পষ্ট। করলে জেডিইউ বা এলজেপির মতো শরিকরা এইভাবে বিরোধিতা করত না। বোঝাই যাচ্ছে নরেন্দ্র মোদী আগের মতো চলতে চাইলেও পারছেন না নিরঙ্কুশ গরিষ্ঠতা না থাকায়। ফলে সরকারের দুর্বলতাও বারবার প্রকট হচ্ছে। নরেন্দ্র মোদী কি এটা বুঝতে পারছেন? একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।